প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়ন করছো বা এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যে তৃতীয় অধ্যায় রয়েছে গণিতের, গণিত বিষয়ের যে তৃতীয় অধ্যায়, মান নির্ণয় থেকে একটি অঙ্ক আসেই। এই মান নির্ণয়টি অনেকে তোমাদের কাছে এটা কঠিন মনে হতে পারে, কিন্তু তোমরা যদি সূত্র জানো তাহলে এটা খুবই সহজ। এবং সৃজনশীল পদ্ধতিতে সবচেয়ে যত গ্যাঞ্জামের প্রশ্ন সব কিন্তু এই মান নির্ণয় থেকে আসে। অন্যান্য চ্যাপ্টার থেকে সৃজনশীল ঘুরে পিছিয়ে একটু কম আসে, কিন্তু মান নির্ণয় থেকে একটু বেশি আসে। কাজেই আজ মান নির্ণয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল করব। তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল তোমরা দেখো, এক্স স্কোয়ার সমান 7 প্লাস 4 √3 হলে এক্সের মান নির্ণয় করো। খ নম্বরে x cube plus 1 by x কিউবের মান নির্ণয় করো। গ নম্বরে আছে x power 5 plus 1 by x power 5-এর মান নির্ণয় করো। আমরা প্রথমে ক নম্বরে সমাধান করব, ওটা সাইলেন্ট রাখো। তো ক নম্বর প্রশ্নটি আমরা উদ্দীপক থেকে এক্সের মান বের করব। উদ্দীপকে দেওয়া আছে কি এক্স স্কোয়ার সমান 7 প্লাস 4 √3। আমরা এটাকে a square plus 2ab plus b square বানাবো। তাহলে 7কে আমরা লিখতে পারি 4 প্লাস 4 √3 প্লাস 3, 4 আর 3 কত হয়? 7 হয়। তাহলে এটাকে লিখতে পারি 2 স্কোয়ার প্লাস সূত্রে 2 into 2 into √3 plus √3 square. দেখো 2 স্কোয়ার 4 হয়, এটা এই দুইটা গুণ করলে হয় 4 √3 আর √3 স্কোয়ার 3 হয়। তাহলে কি সূত্র পড়লো এখানে? A plus b whole square, অর্থাৎ 2 প্লাস √3-র হোল স্কোয়ার। এখন দেখো এদিকে এক্সের উপর স্কোয়ার, এদিকে 2 প্লাস √3 উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ দিলে কি থাকে? এক্স সমান 2 প্লাস √3। এটাই ক নম্বরের রেজাল্ট। আশা করি বুঝতে পারছো। এইবার আমরা করব খ নাম্বার। খ নাম্বার দেওয়া আছে x cube plus 1 by x cube. এটা করতে গেলে আমার কার মান লাগবে? এক্স প্লাস 1 বাই এক্সের মান লাগবে, তাই না? তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মানটা আমরা কেমনে বের করব? এক্স প্লাস 1 বাই এক্সের মানটা বের করতে হইলে আমাদের এক্স প্লাস 1 বাই এক্সের মানটা বের করতে হলে আমাদের প্রথমে 1 বাই এক্সের মানটা লাগবে। তাহলে খ number 2 plus √3, 2 plus √3, সুতরাং 1 বাই এক্স সমান কত হবে?
ওয়ান বাই এক্স সমান হবে 1 by 2 plus root three। তাহলে আমরা কি করব? এর নিচে টু প্লাস রুট থ্রিটাকে উঠাবো। তো টু প্লাস রুট থ্রি আছে, আমরা টু মাইনাস রুট থ্রি দ্বারা কী করবো? উপরে নিচে গুণ করব। তাহলে গুণ করলে মানটা ঠিক থাকবে। তো নিচে টু প্লাস রুট থ্রি আছে, টু মাইনাস রুট থ্রি গুণ করার উদ্দেশ্য হলো এখানে সূত্র বানানোর জন্য, অর্থাৎ a plus b into a minus b। A plus b into a minus b সূত্র হচ্ছে two square minus root three square, উপরে টু মাইনাস রুট থ্রি। তার নিচে কত হয়? টু স্কোয়ার হয় four, minus root three square হয় থ্রি, উপরে টু মাইনাস রুট থ্রি, এটা এভাবেই থাকবে। তো চার থেকে তিন বিয়োগ করলে কত হয়? এক। তো নিচের একের কোনো ভ্যালু আছে? এক দিয়ে ভাগ করলে কি হয়? টু মাইনাস রুট থ্রি হয়। আচ্ছা, ওয়ান বাই এক্সের মানটা কেমনে বের করলাম? ওয়ান বাই এক্সের মান বসালাম টু প্লাস রুট থ্রি। তাহলে টু প্লাস রুট থ্রিটাকে উঠানোর জন্য আমরা কি করবো? টু মাইনাস রুট থ্রি দ্বারা উপরে নিচে গুণ করব। তাই গুণ করলে কি হবে? নিচে সূত্র হয় a plus b into a minus b, square minus b square। Two square হয় ফোর, রুট থ্রি স্কোয়ার থ্রি। চার থেকে তিন বিয়োগ করলে কত হয়? ওয়ান হয়। তো নিচে যদি ওয়ান থাকে, ভাগ করলে উপরে যা থাকে তাই থাকবে। তো টু মাইনাস রুট থ্রি। এখন আমরা লিখতে পারি, সুতরাং x plus one by x সমান এক্সের মান কত? Two plus root three plus one by এক্সের মান পেয়েছি কত? Two minus root three. ঠিক আছে তো? দেখা যায়? আচ্ছা, তাহলে minus root three plus root three কাটা, টু এ টু এ যোগ করলে কত হয়? ফোর। তার মানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইলাম কত? ফোর। এখন আমরা মূল অঙ্কে চলে যাই, x cube plus one by x cube। এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে খ নাম্বারে দেওয়া আছে এখন x cube plus one by x cube। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমরা সবাই জানো। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b। তাহলে এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে x plus one by x এর whole cube minus three a b into a plus b। X x এ কাটা, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত পেয়েছি আমরা পূর্বে? চার পেয়েছি না? হ্যাঁ, তাহলে four square minus three into four। চার স্কোয়ার করলে কত হয়? 16, মাইনাস তিন চারে 12। 16 থেকে 12 বিয়োগ করলে কত হয়?